শনিবারের ঝড়ে ক্ষতিগ্রস্ত পাটছাড়া গোপালপুর গ্রামের বেশ কিছু বাড়ি ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি। পাশাপাশি একটি বিদ্যালয়ের ঘরের উপর গাছ ভেঙে পড়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যালয়ের একটি ঘর। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকাল নাগাদ আচমকা ঝোড়ো হাওয়ায় এলাকার বেশ কিছু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়ির পাশে থাকা গাছ ঘরের উপর ভেঙে পড়েছে, ভেঙে গিয়েছে ঘর। এলাকার বেশ কিছু বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে, যার ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকা। সকালের ঝড়ে পাটছাড়া গোপালপুর এলাকার একটি বিদ্যালয়ের উপর গাছ ভেঙে পড়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যালয়ের একটি ঘর। স্থানীয় বাসিন্দারা জানান, প্রশাসন যেন দ্রুত উদ্যোগ নেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশাপাশি ক্ষতিগ্রস্ত বিদ্যালয়টিও সারানোর বিষয়ে যেন উদ্যোগ গ্রহণ করেন।
গতকাল ঝড়ে প্রচুর হাওয়া হওয়ার পর মানে ঘরটা একটু ড্যামেজ ছিল, গোটা গাছটা ভেঙে পড়ছে,
কি গাছ এটা?
আমের গাছ।
এটা কটা নাগাদ এটা?
এটা সকাল চারটা নাগাদ,
আজকে ভোর চারটা নাগাদ।
আজ ভোর চারটা নাগাদ।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ঘরটা পুরো টিন টিনগুলো ড্যামেজ হয়ে গেছে, কাঠগুলো ভেঙে পড়ছে, পুরো ঘরটাই ড্যামেজ।
রয়েছে স্কুলের শিক্ষকরা এসেছিল এটা শোনার পর?
হুম হুম না, কোনো শিক্ষক এখনও আসেনি, কল করা হয়েছে, বলছে সোমবার নাগাদ আসবে।
আচ্ছা,
ক্ষতি হয়েছে এখন সরকারের তরফ তরফ থেকে এখন কী করা যায় দেখি। এখন স্কুলটা আবার এখানে তো মিড ডে মিল খাওয়ানো হতো, তো পুনরায় ঠিক করা উচিত।
এটা মিড ডে মিলের ঘর।
হ্যাঁ, মিড ডে মিল ছাত্রছাত্রী মিড ডে মিল খাইতে অসুবিধা হবে,
এ ঘর আপনারা কি চাইছেন?
পুনরায় ঠিক হোক।
কি নাম আপনার?
পবিত্র বর্মন।
এই যে টিনে টিন ক্ষতি হয়েছে, ভাত আর রান্না করে দিয়েছে, ভাতের হান্ডি নষ্ট হয়েছে।
তিন টিন ক্ষতি হয়েছে, ঘর দুয়ার ভাঙি গেল, একেবারে শেষ হয়ে গেছে।
আচ্ছা, কয়টার দিক, কয়টা নাগাদ হয়েছে?
গ্যাসের ইয়ে বসা আসলো, গ্যাসের ইয়েও শেষ।
ছয়টা ছয়টার দিকে
ছ- ছটার দিকে। আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা ওই বাড়িতেই আসলাম,
আমরা বাড়িতে বাইরে হয়েছি দৌড়িয়া।
আচ্ছা আচ্ছা,
বাড়িতেই ছিলাম।
শুধু আহ, ঘরটা ক্ষতি হয়েছে?
হুম, ঘরটা ক্ষতি হয়েছে।
বাড়ির পাশেই, ঘরের পাশেই গাছ ছিল?
হ্যাঁ, বাড়ির পাশে গাছ আছিল, কাঁঠাল গাছ।
ঘরের টিনগুলো ভেঙে গেছে, তাই তো?
হ্যাঁ, সেটা একটা টিনও নেই।
ছয় সাত খান কি সাত খান।
সাতখান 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 হয়েছে।
কি নাম আপনার?
তারকচন্দ্র।
বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.